হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো, পুজোর সময় সুস্থ আছো, সবাই শপিং হয়ে গেছে। আর আমি তোমাদের সাথে আজকে শেয়ার করব একটা খুব অ্যামেজিং প্রোডাক্ট। এটা হচ্ছে গিয়ে সৌমিজের body massage oil, olive body massage oil. এটা আমি তোমাদেরকে হাতেতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা খুব ভালো ট্যান রিমুভ করে। তোমাদের যাদের ট্যানিংয়ের প্রবলেম হয়েছে তারা তোমরা এটা ইউজ করতে পারো। এটার প্যাকেজিংটাও খুব সুন্দর, আমি হাতে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। এটা খুব ভালো, এর ফ্রেগরেন্সটাও খুব সুন্দর। এই দেখো, লাইক এটা স্নান করার আগে তোমরা আধ ঘন্টা মেখে রেখে দেবে। আফটার ওয়ান ইউজ আমি তোমাদেরকে শিওরিটি দিচ্ছি যে তোমাদের ট্যানটা অনেকটাই রিমুভ হবে। আমি শিওরিটি দিচ্ছি এটার। এটা খুবই ভালো একটা ম্যাজিক্যাল অয়েল বলতে গেলে। আর দেখো আমার হাতটা এখনই কতটা চকচক চকচক করছে, ওয়াও। পুজোর আগে তোমরা যারা শর্ট ড্রেস পরো বা ওয়েস্টার্ন ওয়্যার পরো, যারা স্লিভলেস ড্রেস পরতে ভালোবাসো, তাদের জন্য এই অয়েলটা খুবই ভালো। জাস্ট যখন তোমরা বেরোবে একটুখানি গাটা ধুয়ে নেবে বা যে কোনো ওয়াইপ দিয়ে যেখানটা তোমার ধরো খোলা আছে যেই জায়গাটা, হাতগুলো খোলা থাকলে ওয়াইপ দিয়ে মুছে নিলে, আর এই অয়েলটা একটুখানি যে বডি লোশন থাকে তার মধ্যে মিক্স করে অ্যাপ্লাই করে নেবে। দেখবে এত তোমার স্কিনটা গ্লোয়িং লাগছে, এত ভালো লাগবে, তোমাকে সবাই কমপ্লিমেন্ট দেবে তোমার স্কিনের জন্য।